বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিম্নবর্ণিত সাতাশটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা আপনারা এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদ রয়েছে ব্যবস্থাপক অস্থায়ী পদের সংখ্যা রয়েছে চারটি। দুই নম্বর পদ রয়েছে প্রকৌশলী স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে তৃতীয় প্রকৌশলী স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে ফিশ প্রসেসিং টেকনোলজিস্টের স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদ রয়েছে ফিশ কালচারিস্ট স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদ রয়েছে প্রশাসনিক অফিসার স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে সহকারী মার্কেটিং অফিসার স্থায়ী পদের সংখ্যা রয়েছে দুইটি। আট নম্বর পদ রয়েছে নিরাপত্তা অফিসার স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদ রয়েছে হিসাব রক্ষক স্থায়ী পদের সংখ্যা রয়েছে দুইটি। দশ নম্বর পদ রয়েছে অডিটর স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ রয়েছে ফোরম্যান স্থায়ী পদের সংখ্যা রয়েছে তিনটি। বারো নম্বর রয়েছে চতুর্থ প্রকৌশলী স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। তেরো নম্বর পদ রয়েছে উচ্চমান অফিস সহকারী স্থায়ী পদের সংখ্যা রয়েছে চারটি। চোদ্দ নম্বর পদ রয়েছে স্টোর কিপার স্থায়ী পদের সংখ্যা রয়েছে তিনটি। পনেরো নম্বর পদ রয়েছে মার্কেটিং সহকারী অস্থায়ী পদের সংখ্যা রয়েছে পাঁচটি। ষোলো নম্বর পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী পদের সংখ্যা রয়েছে তিনটি। সতেরো নম্বর পদ রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর স্থায়ী পদের সংখ্যা রয়েছে দুইটি। আঠারো নম্বর পদ রয়েছে নিরাপত্তা পরিদর্শক স্থায়ী পদের সংখ্যা রয়েছে দুইটি। উনিশ নম্বর পদ রয়েছে সহকারী হিসাব রক্ষক স্থায়ী পদের সংখ্যা রয়েছে তিনটি। বিশ নম্বর পদ রয়েছে ক্যাশিয়ার অস্থায়ী পদের সংখ্যা রয়েছে পাঁচটি। একুশ নম্বর পদ রয়েছে প্লাম্বার স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। বাইশ নম্বর পদ রয়েছে সিনিয়র অপারেটর স্থায়ী পদের সংখ্যা রয়েছে পাঁচটি। তেইশ নম্বর পদ রয়েছে মেকানিক স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। চব্বিশ নম্বর পদ রয়েছে অপারেটর টোল স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। পঁচিশ নম্বর পদ রয়েছে নার্সারি সহকারী স্থায়ী পদের সংখ্যা রয়েছে তিনটি। ছাব্বিশ নম্বর পদ রয়েছে ড্রাইভার স্থায়ী পদের সংখ্যা রয়েছে সাতটি। সাতাশ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক স্থায়ী পদের সংখ্যা রয়েছে বিশটি। তো এতে কিন্তু মোট পদের সংখ্যা রয়েছে চুরাশিটি। আপনাদের যে সকল প্রার্থীর বয়স একে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনারা সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি আগামীকাল চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো এক থেকে পাঁচ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা, ছয় থেকে বারো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশো আটষট্টি টাকা এবং তেরো থেকে ছাব্বিশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং সাতাশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনি যখন এটির আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপর আপনি আবেদনটি করবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে অর্থনীতি অথবা বাণিজ্য অথবা পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর পদে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল। তিন নম্বর পদে মেকানিক্যাল অথবা ম্যারিন ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের চাকরি অথবা ম্যারিন ফিশারিজ একাডেমি হইতে ম্যারিন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদে রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। পাঁচ নম্বর পদে মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। ছয় নম্বর পদে স্নাতক ডিগ্রি। সাত নম্বর পদে আপনার স্নাতক ডিগ্রি। আট নম্বর পদে Bangladesh সেনা বা নৌ বা বিমান বাহিনীর নায়েক সুবেদার বা সমমানের প্রাক্তন সদস্য হতে হবে। নয় নম্বর পদে বাণিজ্য স্নাতক ডিগ্রি। দশ নম্বর পদে বাণিজ্য স্নাতক ডিগ্রি। এগারো নম্বর পদে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা সংশ্লিষ্ট বিষয়ে ট্রেডের সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদে ম্যারিন ফিশারিজ একাডেমি হইতে ম্যারিন ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট অথবা ম্যারিন ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর পদে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। চোদ্দ নম্বর পদে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। পনেরো নম্বর পদে স্নাতক ডিগ্রি। ষোলো নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ প্রতি মিনিটে ষাট লিপি লিখনে বাংলায় পঞ্চাশ ও ইংরেজিতে আশি শব্দের গতি এবং মুদ্রাক্ষর লিখনে বাংলায় তিরিশ ও ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে। সতেরো নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ প্রতি মিনিটে ষাট লিপি লিখনে বাংলায় আশি ও ইংরেজিতে একশো শব্দের গতি এবং মুদ্রাক্ষর লিখনে বাংলায় তিরিশ ও ইংরেজিতে পঁয়তাল্লিশ শব্দের গতি। আঠারো নম্বর পদে সেনা বা নৌ বা বিমান বাহিনীর হাবিলদার বা সমমানের প্রাক্তন সদস্য। উনিশ নম্বর পদে বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিশ নম্বর পদে বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। একুশ নম্বর পদে প্লাম্বিং ট্রেডের সার্টিফিকেট থাকতে হবে। বাইশ নম্বর পদে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমমান সহ রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশন ট্রেডের সার্টিফিকেট থাকতে হবে। তেইশ নম্বর পদে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ মেকানিক্যাল বা অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। চব্বিশ নম্বর পদে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। পঁচিশ নম্বর পদে প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
ছাব্বিশ নম্বর পদে অষ্টম শ্রেণী পাস সব ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এবং সর্বশেষ সাতাশ নম্বর যে পদটি রয়েছে এটিতে আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।